যে কারণে দেশে ব্রাহমা প্রজাতির গরু নিষিদ্ধ।
যে কারণে দেশে ব্রাহ্মা প্রজাতির গরু নিষিদ্ধ।
দেশে ব্রাহমা জাতের গরু আমদানি ও পালন নিষিদ্ধ কি না তা নিয়ে বিতর্ক চলছে।
দেশে ব্রাহ্মা জাতের গরু আমদানি ও পালন নিষিদ্ধ কি না তা নিয়ে বিতর্ক চলছে।
সম্প্রতি উচ্চবংশীয় গরু ও দেশের সর্বোচ্চ দামের ছাগলকে জড়িয়ে আলোচনায় আসা সাদিক এগ্রোর ফার্মে থাকা নিষিদ্ধ ব্রাহমা প্রজাতির তেরোটি গরুর সন্ধান পেয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক।
সম্প্রতি উচ্চবংশীয় গরু ও দেশের সর্বোচ্চ দামের ছাগলকে জড়িয়ে আলোচনায় আসা সাদিক এগ্রোর ফার্মে থাকা নিষিদ্ধ ব্রাহ্মা প্রজাতির তেরোটি গরুর সন্ধান পেয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক।
এমন পরিস্থিতিতে আবার আলোচনায় আসলো যুক্তরাষ্ট্রের ব্রাহমা প্রজাতির গরু।
এমন পরিস্থিতিতে আবার আলোচনায় আসলো যুক্তরাষ্ট্রের ব্রাহ্মা প্রজাতির গরু।
জানা গেছে, গরুর এ প্রজাতিটির উৎপত্তি ভারতে হলেও যুক্তরাষ্ট্রে আরও দুই তিনটি জাতের সংমিশ্রণে ব্রাহমা গরুকে উন্নত করা হয়।
জানা গেছে, গরুর এই প্রজাতিটির উৎপত্তি ভারতে হলেও যুক্তরাষ্ট্রে আরও দুই তিনটি জাতের সংমিশ্রণে ব্রাহ্মা গরুকে উন্নত করা হয়।
এই জাতের গরু লালন পালন করা হয় মূলত মাংসের জন্য।
এই জাতের গরু লালন পালন করা হয় মূলত মাংসের জন্য।
এই জাতের গরু উচ্চ তাপমাত্রায় ভালো থাকে, রোগবালাই কম, বাড়েও দ্রুত।
এই জাতের গরু উচ্চ তাপমাত্রায় ভালো থাকে, রোগবালাই কম, বাড়েও দ্রুত।
কিন্তু গাভীর দুধ উৎপাদন ক্ষমতা খুবই কম।
কিন্তু গাভীর দুধ উৎপাদন ক্ষমতা খুবই কম।
সে কারণেই বাংলাদেশে ব্রাহমা জাতের গরু আমদানি নিষিদ্ধ করা হয়েছে।
সে কারণেই বাংলাদেশে ব্রাহ্মা জাতের গরু আমদানি নিষিদ্ধ করা হয়েছে।
এই জাতের গরু বাংলাদেশে পালন ও উৎপাদন নিষিদ্ধ না হলেও দুই হাজার ষোলো সালে এক নীতিমালা দিয়ে এই জাতটিকে আমদানি নিষিদ্ধের তালিকায় রাখা হয়েছে।
এই জাতের গরু বাংলাদেশে পালন ও উৎপাদন নিষিদ্ধ না হলেও দুই হাজার ষোলো সালে এক নীতিমালা দিয়ে এই জাতটিকে আমদানি নিষিদ্ধের তালিকায় রাখা হয়েছে।
বাংলাদেশ বিভিন্ন দেশ থেকে ফ্রিজিয়ান গরুর সংকর হলস্টেইন জাত আমদানি করে থাকে।
বাংলাদেশ বিভিন্ন দেশ থেকে ফ্রিজিয়ান গরুর সংকর জাত আমদানি করে থাকে।
এই প্রজাতির গাভী দিনে ছয় থেকে ত্রিশ লিটার পর্যন্ত দুধ দেয়।
এই প্রজাতির গাভী দিনে ছয় থেকে ত্রিশ লিটার পর্যন্ত দুধ দেয়।
আর এই জাতের ষাঁড়ের ওজন আটশো থেকে এক হাজার কেজি।
আর এই জাতের ষাঁড়ের ওজন আটশো থেকে এক হাজার কেজি।
অন্যদিকে ব্রাহমা প্রজাতির ষাঁড়ের ওজন এক হাজার চারশো কেজি পর্যন্ত হয়ে থাকে।
অন্যদিকে ব্রাহ্মা প্রজাতির ষাঁড়ের ওজন এক হাজার চারশো কেজি পর্যন্ত হয়ে থাকে।
প্রতিদিন দেড় কেজি পর্যন্ত এই গরুর ওজন বাড়ে।
প্রতিদিন দেড় কেজি পর্যন্ত এই গরুর ওজন বাড়ে।
কিন্তু সমস্যাটা হলো ব্রাহমা প্রজাতির গাভী দিনে তিন চার লিটারের বেশি দুধ দেয় না।
সমস্যাটা হলো ব্রাহ্মা প্রজাতির গাভী দিনে তিন চার লিটারের বেশি দুধ দেয় না।
ব্রাহমা জাতের গরু তার আকৃতি অনুযায়ী বেশি দুধ দেয় না।
ব্রাহ্মা জাতের গরু তার আকৃতি অনুযায়ী বেশি দুধ দেয় না।
যতটা দুধ দেয় তাতে শুধু বাছুরের চাহিদাটুকু মেটে।
যতটা দুধ দেয় তাতে শুধু বাছুরের চাহিদাটুকু মেটে।
খামারিরা অধিক মুনাফার আশায় যদি ব্যাপক হারে ব্রাহমা উৎপাদন করে তাহলে দেশে গরুর দুধের উৎপাদন কমে যাবে।
খামারিরা অধিক মুনাফার আশায় যদি ব্যাপক হারে ব্রাহ্মা উৎপাদন করে তাহলে দেশে গরুর দুধের উৎপাদন কমে যাবে।
মূলত বাংলাদেশে দুগ্ধ উৎপাদন খাতকে সুরক্ষা দেওয়ার জন্যই বেসরকারি পর্যায়ে এ জাতের গরু আমদানি নিষিদ্ধ করা হয়েছে।
মূলত বাংলাদেশে দুগ্ধ উৎপাদন খাতকে সুরক্ষা দেওয়ার জন্য বেসরকারি পর্যায়ে এই জাতের গরু আমদানি নিষিদ্ধ করা হয়েছে।
সব ধরনের সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
সব ধরনের সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
ধন্যবাদ।
ধন্যবাদ।